আগামীকালকে যে দিনটা আসবে, ইংরেজিতে এই দিনের নাম হবে কি? পহেলা জানুয়ারি। ফার্স্ট জানুয়ারি হলো আগামীকাল। এই দু হাজার বিশ কেমন করে পার করলাম আমরা, এই চিন্তা করার দরকার প্রতিটি ইমানদারের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, চিন্তা তো নাই, বরঞ্চ আরো উল্টা চিন্তা। কি চিন্তা? উল্টা চিন্তা। থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের যে রাতটা, একটা বিশেষ রাত হিসাবে খ্রিস্টানরা এই দিবস পালন করে আসে। এগুলো ইহুদি কালচার, খ্রিস্টানদের কালচার। কিন্তু এই কালচারটা আমার দেশেও এখন আছে না নাই? আছে। এই দিনে একটা নোংরামি হয়, একটি নোংরা পরিবেশের তৈরি হয়, এবং কত নারী যে তার ইজ্জত হারাবে এই রাতে আল্লাহ জানে। কেন? এই রাতে উৎসব করতেই হবে, নোংরামি করতেই হবে, আবার নববর্ষ উদযাপন করতেই হবে। কিন্তু বিগত যে বর্ষ ছিল ওটা কি মরা বর্ষ? হ্যাঁ, ওটা কি মরে গেছে নাকি? সকল বর্ষ কার? সকল বছর বছর কার? মাস কার? সপ্তাহ কার? দিন কার? রাত কার? নির্দিষ্ট করে কোন দিবস পালন ইসলামে জায়েজ নেই। থার্টি ফার্স্ট নাইট, পহেলা এপ্রিল, চোদ্দই ফেব্রুয়ারি, এগুলো কিছু বিদেশ থেকে আমদানি করেছে আমার দেশের কিছু মানে বুদ্ধিজীবী নামের কলঙ্ক কিছু বেয়াদবরা এগুলো হাজির করেছে আমার দেশে। সম্মানিত বন্ধুগণ, থার্টি ফার্স্ট নাইট এগুলো মুসলমানদের সংস্কৃতিতে এগুলো যায় না। মুসলমানদের জন্য দুটা দিন দিয়েছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, মাহে রমজান। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এছাড়া মুসলমান অন্য কোনো দিবস পালন করতে পারবে না। তবে হ্যাঁ, যেহেতু আমরা একটা বছর পার করছি, এই ক্যালেন্ডারকে আমরা ফলো করি বেশি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু উলঙ্গ করে নাচতে হবে? হ্যাঁ, নাচানাচি করতে হবে না। বরঞ্চ আমার আপনার দায়িত্ব হলো মুহাসাবা করা, আত্মসমালোচনাগুলো করা। বিগত বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন রাত আমি কেমন করে পাড়ি দিলাম, কেমন করে আমি সময়গুলো পার করলাম। কারণ আল্লাহ সময়গুলো দিয়েছেন এজন্য বান্দা যেন ভালো আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে।
আমার আল্লাহ বারোটা মাস দিয়েছেন, ইসনা আশার বারোটা মাস কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। বারোটি মাসের হক আদায় করার জন্য কে বলেছেন? আল্লাহ বলে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই যে টাইমগুলো দিলেন, দিন দিলেন, রাত দিলেন, সপ্তাহ দিলেন, মাস দিলেন, বছর দিলেন, কেন দিলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাও ওয়া হুয়াল আজিজুল গফুর। যেন তোমরা কোন কোন বান্দাগুলো ভালো আমল করে যেতে পারো, এই জন্য আমি এই টাইমটা দিয়েছি, দিনগুলো দিয়েছি, মাসগুলো দিয়েছি। বান্দার দায়িত্ব এই দুনিয়াতে কার গোলামি করা, কার ইবাদত করা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেগুলো খারাপ কাজ, যেগুলো অনিষ্ট কাজ, যেগুলো গর্হিত কাজ, যেগুলো নোংরা কাজ, নোংরা কাজের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক রাখা যাবে না। কারণ মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের ভিতরে এমন একটা দল থাকা দরকার, এমন একটা টিম থাকা দরকার, যে টিমের দায়িত্ব